বাজারে গেলে প্রচুর পরিমাণে কচুর লতি দেখতে পাওয়া যায়, আর নিরামিষ দিনে এইভাবে যদি কচুর লতি বানানো যায় গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়ে না, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে কচুর লতিগুলোর খোসাটাকে অল্প করে ছাড়িয়ে নিয়েছিলাম আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও রেখেছি। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আর লতিটা সেদ্ধ করার সময় জলটাকে প্রথমে ভালো করে গরম করতে হয়, আর তার মধ্যে দিতে হবে হাফ চামচের মতন লবণ। লবণটা খুব জলের সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও জলটাকে ভালো করে গরম করতে হবে। যখন জলটা ঠিক এরকমই ফুটে উঠবে তারপরে কিন্তু সমস্ত কচুর লতিগুলো দিয়ে দিতে হবে। আর এইভাবে চামচটা দিয়ে একটু উল্টে পাল্টে নিতে হবে। তারপরে কিন্তু সাত আট মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে। প্রায় সাত আট মিনিট পরে দেখাচ্ছি কচুর লতিগুলো সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এখন লতিগুলোকে এইভাবে একটু উঠিয়ে দেখে নিতে হবে। আপনারা দেখুন লতিগুলো বেশ নরম হয়ে গেছে। এবার কিন্তু লতিগুলোকে তুলে যে কোনো একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর লতিগুলোকে ঠিক এইভাবে জলটা ঝরিয়ে রাখতে হবে, তাহলে কোনো রকম জলও থাকবে না। এখন আমি লতিটা রান্না করব, তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। অল্প করে একটু কালো জিরে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। দু তিনটের মতন শুকনো লঙ্কাকে হাফ করে কেটে দিয়ে দিতে হবে। এখন কালো জিরে ও শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে ফ্লেমটা লোতে করে দিতে হবে। হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিতে হবে হাফ চামচ ধনে গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত মশলা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলোকে দু মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন এক মুঠোর মতন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আর নারকেল কোড়াটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে আরও এক দু মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে। ঠিক এইভাবে নারকেল কোড়াটাকে একটু ভেজে নিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। তারপরে কিন্তু সেদ্ধ করা কচুর লতিগুলো দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি, সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে মিশিয়ে এইভাবেই চার পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে, যাতে লতিগুলো একটু ভাজা হয়ে যায়। যখন লতিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপরে কিন্তু একটু ম্যাশ করে নিতে হবে, তাহলে একটু নরমও হয়ে যাবে। এখন কিন্তু আমি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো আর আমি দিয়ে দিলাম অল্প করে একটু চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্না বা নিরামিষ রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। এখন প্রায় সাত আট মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। শেষে আমি এক চামচের মতন ঘি দিয়ে দিলাম, এতে কচুরলতি খেতে অনেক বেশি ভালো লাগে। দারুণ স্বাদের কচুরলতি একেবারে রেডি। আপনারা দেখুন কচুরলতিগুলো কতটা নরম হয়ে গেছে। আর এইভাবে যখন কড়াই থেকে একেবারে আলাদা হয়ে একটা দলার মতন হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে কচুরলতি রান্না একেবারেই রেডি। তারপরে গরম ভাতে সার্ভ করে নিতে হবে। গরম ভাতে এরকমই নিরামিষ কচুরলতি খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে।